দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপির স্লোগান ছিল আপকি বার চারশো পার, কিন্তু দেখা যায় বিজেপি দুশো চল্লিশে আটকে যায়, অর্থাৎ যথেষ্ট খারাপ ফল করে। কিন্তু দেখা যায় জোট অর্থাৎ জেডিইউ এবং টিডিপি তাদের সমর্থনে কেন্দ্রে সরকার গঠন করে বিজেপি, এবং সেই সরকার গঠনের পর এটাই প্রথম নির্বাচন হয়ে গেল হরিয়ানা এবং জম্মু কাশ্মীরে। ফলাফল সামনে এসছে এবং ফলাফল ঘোষণায় যেটা সামনে এসছে, হরিয়ানায় কিন্তু তৃতীয়বারের জন্য সরকার গড়তে চলেছে বিজেপি, অর্থাৎ নব্বইটি আসনের মধ্যে আটচল্লিশটি আসনে জয় পেয়েছে বিজেপি। অন্যদিকে জম্মু কাশ্মীরেও নব্বইটি আসনের মধ্যে একান্নটি আসনে জয় পেয়েছে বা এগিয়ে আছে বলা যায় কংগ্রেস এবং ন্যাশনাল কনফারেন্স জোট, এবং জম্মু কাশ্মীরে বিজেপি আসন পেয়েছে উনত্রিশটি। তবে যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে হরিয়ানাতে যেখানে প্রচণ্ড অ্যান্টি ইনকামবেন্সি ছিল দশ বছরের, তো সেইখানে দাঁড়িয়ে বিজেপির এই ফল, এবং জম্মু কাশ্মীর যেখানে একটা সময় গৃহবন্দী ছিলেন ওমর আবদুল্লাহ, ফারুক আবদুল্লাহ এবং মেহবুবা মুফতি, তো সেইখানে দাঁড়িয়ে তিনশো সত্তর ধারা তুলে দেওয়ার পরে এটাই প্রথম নির্বাচন হলো এবং নির্বাচনের যে ফলাফল এসছে, কেন এই ফলাফল এসছে, এই দুই রাজ্যের ফলাফল নিয়ে একটু আলোচনা করব। নমস্কার, আমি Satyajit Pal. প্রথমে আসি জম্মু কাশ্মীর নিয়ে। জম্মু কাশ্মীরে আমরা জানি একটা সময় ভারতবর্ষ যখন স্বাধীন হয় উনিশশো সাতচল্লিশ সালে, ঠিক সেই সময় কিন্তু জম্মু কাশ্মীরও স্বাধীন হয়েছিল এবং জম্মু কাশ্মীরে তখন রাজা ছিলেন রাজা হরি সিং এবং তিনি কিন্তু জম্মু কাশ্মীরকে পরিচালনা করতেন। এরপরেই দেখা যায় পাকিস্তান জম্মু কাশ্মীর আক্রমণ করে এবং জম্মু কাশ্মীর বেশ কিছুটা অংশ দখল করে নেয়। এরপর রাজা হরি সিং ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর কাছে সমর্থন চান, ভারত সরকার জম্মু কাশ্মীর আক্রমণ করে এবং তারপরেই দেখা যায় যে বিশেষ করে রাষ্ট্রসংঘে শান্তি চুক্তি হয় এবং কিছুটা অংশ পাকিস্তান পেয়ে যায় এবং জম্মু কাশ্মীরের যে অংশ সেটা ভারত ভারতের সঙ্গে যুক্ত হয়ে যায়। কিন্তু ভারতের সঙ্গে যুক্ত হলেও তৎকালীন যিনি ছিলেন শেখ আবদুল্লাহ, তিনি কিন্তু জম্মু কাশ্মীরে একটা বিশেষ প্যাকেজ ঘোষণা করেন, সেটা তিনশো সত্তর ধারা। এবং এই তিনশো সত্তর ধারার ফলে যেটা ছিল যে জম্মু কাশ্মীরে ভারত সরকার পার্লামেন্টে কোনো আইন পাশ করলেও সে আইন কিন্তু সরাসরি জম্মু কাশ্মীরে বলবৎ হবে না, অর্থাৎ জম্মু কাশ্মীর সেই আইন প্রয়োগ করতে হলে জম্মু কাশ্মীর রাজ্য সরকার যারা থাকবে তাদেরও বিল পাশ করতে হবে। কেবলমাত্র অর্থনৈতিক, বৈদেশিক এবং প্রতিরক্ষা বিষয়ক বিলই সরাসরি জম্মু কাশ্মীরের ক্ষেত্রে বলবৎ হবে, অর্থাৎ অন্য কোনো বিল পাশ করালেও সেটা কিন্তু জম্মু কাশ্মীরের ক্ষেত্রে কার্যকর হবে না। তার জন্য প্রয়োজন জম্মু কাশ্মীর সরকারের সমর্থন বা সেই সরকারের কাছ থেকে বিল পাস হয়ে আসতে হবে। দ্বিতীয় যে কারণটা হলো, যেহেতু জম্মু কাশ্মীর আলাদা নিয়ম এবং ভারতবর্ষে আলাদা নিয়ম, সেখানে একজন অপরাধী কোনো অপরাধ করলে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বা ভারতবর্ষে যে সাজাটা পান, জম্মু কাশ্মীরে কিন্তু সেই সাজা পান না। জম্মু কাশ্মীর সাজা পান জম্মু কাশ্মীর যেই আইন কার্যকর হয়েছে সেই আইনের অনুযায়ী। পাশাপাশি আরও যেটা, যে জম্মু কাশ্মীরের কিন্তু পতাকা ছিল দুটো, একটা ভারতবর্ষের পতাকা যেমন ছিল ঠিক তেমন ছিল জম্মু কাশ্মীরের পতাকা। এছাড়া জম্মু কাশ্মীরের মানুষের কিন্তু দুটি নাগরিকত্ব ছিল, একটা ভারতবর্ষের এবং অন্যটি কিন্তু জম্মু কাশ্মীরের, যেখানে ভারতবর্ষ কিন্তু দ্বিনাগরিকত্বটা এক মেনে নেয় না, কিন্তু জম্মু কাশ্মীরের ক্ষেত্রে এই আইন কিন্তু বলবৎ ছিল। এছাড়া কোনো ভারতবর্ষের, যেখানে ভারতবর্ষের কোনো নাগরিক দেশের বিভিন্ন যে কোনো রাজ্যে গিয়ে সরকারি চাকরির আবেদন করতে পারত, কিন্তু জম্মু কাশ্মীরের ক্ষেত্রে তা ছিল না। কেবলমাত্র জম্মু কাশ্মীরের মানুষই কিন্তু জম্মু কাশ্মীরের জন্য চাকরির আবেদন করতে পারত। পাশাপাশি এই জম্মু কাশ্মীরে অন্য কোনো রাজ্যের কোনো মানুষ জম্মু কাশ্মীর সেখানে জমি কিনতে পারতো না বা জমি বাড়ি ক্রয় করতে পারতো না, একমাত্র জম্মু কাশ্মীরের মানুষেরই কিন্তু এই অধিকারটা ছিল। জম্মু কাশ্মীরের কোনো মেয়ের যদি বিয়ে হয়ে যেত তাহলে সে কিন্তু তার সম্পত্তি থেকে বঞ্চিত হয়ে যেতে হয়ে যেত। তো এই সমস্ত আরও কিছু বেশ কিছু আইন ছিল এই তিনশো সত্তর ধারায়, এবং কেন্দ্রের BJP সরকার তৈরি হওয়ার পর বিশেষ করে এই আইন কিন্তু তিনশো সত্তর ধারা তুলে দেয়। তুলে দেওয়ারও যথেষ্ট কারণ রয়েছে। তার কারণ আমরা জানি এই জম্মু কাশ্মীরে কিন্তু একটা সময় দেশের সেনাবাহিনীর উপর প্রচুর পরিমাণে পাথর নিক্ষেপ করা হতো। এক কথায় সেনাবাহিনী কিন্তু যেখানে নিরাপত্তা দিত কিন্তু সেই সেনাবাহিনী নিশ্চিন্তে ছিল না। কিন্তু ওই মোদী সরকার কিন্তু এই তিনশো সত্তর ধারা তুলে দেয়, এবং তুলে দেওয়ার পর যেটা হয়েছে, জম্মু কাশ্মীর কিন্তু শান্তি শৃঙ্খলা অনেকটাই ফিরেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং জম্মু কাশ্মীর এখন কিন্তু দেশের অন্যতম সেরা পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে। দেশের বহু মানুষ অন্য রাজ্যের তুলনায় জম্মু কাশ্মীরে বেশি সংখ্যক যান, বিশেষ করে পর্যটকরা। শুধু দেশের নয়, বিদেশেরও বহু পর্যটক এই জম্মু কাশ্মীরে আসা শুরু করেছেন। ফলে জম্মু কাশ্মীর কিন্তু অর্থনৈতিক শ্রীবৃদ্ধি হচ্ছে। আর একটা জিনিস যেটা বলবো, এই জম্মু কাশ্মীরে কিন্তু তিনশো সত্তর ধারা তুলে দেওয়ার ফলে সাধারণ মানুষ কিন্তু অনেকটাই নিজেদের আত্মনির্ভর হওয়ার পথে এগোচ্ছেন। সরকারি চাকরিতে নিজেদের অর্থাৎ সরকারের সাথে কোথাও যে যোগাযোগ তৈরি করাটা কিন্তু জম্মু কাশ্মীরের মধ্যে দেখা গেছে। এছাড়াও আমরা দেখেছি জি টোয়েন্টি যে সাবমিট, এরও কিন্তু বৈঠক হয়েছে জম্মু কাশ্মীরে। ফলে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এই তিনশো সত্তর ধারা তুলে দেওয়া। এবং তারপরেই দেখলাম আমরা যে এবারে যে নির্বাচন হলো, অর্থাৎ মামলা করায় সুপ্রিম কোর্টে, এবং সুপ্রিম কোর্ট কিন্তু ছ মাস, অর্থাৎ যখন বিলটা সুপ্রিম কোর্টে যখন মামলা ওঠে তারপর থেকে ছ মাসের মধ্যে কিন্তু নির্বাচনের দাবি নির্দেশ দিয়েছিল এবং কমিশন ঘোষণা করে সেই মোতাবেক নির্বাচন হয়েছে এবং যথেষ্ট শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে। এবং ফলাফল যেটা এসছে সেটা জম্মু কাশ্মীরে নব্বইটি আসনের মধ্যে ঊনপঞ্চাশটি আসনে জয় পেয়েছে কংগ্রেস এবং ন্যাশনাল কনফারেন্স জোট। BJP পেয়েছে উনত্রিশটি আসন। কিন্তু যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কংগ্রেস এবং ন্যাশনাল কনফারেন্স তাদের জোটের যে ম্যানিফেস্টো, তাতে কিন্তু ছিল যে সরকারে আসলে তারা তিনশো সত্তর ধারা তুলে দেবে। কিন্তু এখন দেখা যাক সরকার গঠন করার পর সেই ধারা তুলে দেওয়ার জন্য কতটা পদক্ষেপ নিতে পারে বা কী কার্যকর সিদ্ধান্ত নিতে পারে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই বিল কিন্তু কেন্দ্র সরকার যেমন পাশ করেছিল, বা সুপ্রিম কোর্টও কিন্তু এই বিলকে মান্যতা দিয়েছিল এবং কংগ্রেস এবং ন্যাশনাল কনফারেন্সের জন্য এই ম্যানিফেস্টো এ কিন্তু দেশের রাজনীতিতে তোলপাড় ফেলে দেয়। কারণ জানি এই তিনশো সত্তর ধারা তুলে দেওয়ার ঘোষণার পরেই কিন্তু বা ম্যানিফেস্টো তাদের উল্লেখের পরেই পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী তিনি কিন্তু এই জম্মু কাশ্মীরের ন্যাশনাল কনফারেন্স এবং কংগ্রেস জোটকে সমর্থন জানিয়েছিলেন, যার ফলে কিন্তু BJP এক কথায় বলা চলে নির্বাচনী ইস্যু পায় এবং এটাকে হাতিয়ার করেই কিন্তু প্রচার করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বয়ং। এবং তিনি বলেন যে কংগ্রেস এমন সিদ্ধান্ত নেয় যার ফলে পাকিস্তান খুশি, অর্থাৎ পাকিস্তানের সিদ্ধান্তই কংগ্রেসের সিদ্ধান্ত, এইরকমই কিন্তু প্রচার করে, যার ফলে কিন্তু এই ফলাফলটা এসে এবং দেখা গেল ন্যাশনাল কনফারেন্স এবং কংগ্রেস জোট তারা কিন্তু সরকার গড়তে চলেছে। এখন দেখা যাক, কারণ আমরা জানি জম্মু কাশ্মীর দীর্ঘদিন থেকেই রাজ্যপাল শাসন চলছে। জম্মু কাশ্মীর আমরা জানি রাজ্যপাল শাসন চলছে এবং নতুন সরকার গঠন হওয়ার পর সঠিক বা কতটা স্বাধীনভাবে নিয়ন্ত্রণ করতে পারে, পরিচালনা করতে পারে বা জম্মু কাশ্মীর শান্তি শৃঙ্খলা এইরকমই বজায় থাকে কিনা সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারা। শুধু একটা কথাই বলবো যে এই যে তিনশো সত্তর ধারা, এর বিপক্ষেই হয়তো ভোট দিয়েছে জম্মু কাশ্মীরের মানুষ। বা আরও আরও একটা বলবো যে BJP BJP কিন্তু কাশ্মীর থেকে তেমন কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, কারণ BJP যে উনত্রিশটি আসন পেয়েছে তা কিন্তু জম্মু থেকেই পেয়েছে। সুতরাং ন্যাশনাল কনফারেন্স এবং কংগ্রেস জোট। আর আরেকটা কারণ যে এই জোট ক্ষমতা ফেলে, পিডিপি পিডিপি কিন্তু দুর্বল হয়ে গেছে, কারণ মেহবুবা মুফতির দল মাত্র তিনটি আসন পেয়েছে এবারের জম্মু কাশ্মীর থেকে, যার ফলে কিন্তু কংগ্রেস এবং ন্যাশনাল কনফারেন্সের জোটের এত আসন পাওয়া সহজ হয়েছে। এবার আসবো হরিয়ানার কথায়। হরিয়ানা দু হাজার চোদ্দো থেকে ক্ষমতায় মুখ্য BJP মুখ্যমন্ত্রী ছিলেন মনোহরলাল খট্টর। এরপরেই দেখা যায় এই সরকারের বিরুদ্ধে নানান কিন্তু অভিযোগ উঠতে থাকে, অ্যান্টি ইনকামবেন্সি তো ছিল, পাশাপাশি নানান দুর্নীতির অভিযোগ ওঠে, পাশাপাশি জাট সম্প্রদায় কিন্তু অসন্তুষ্ট ছিলেন এই মনোহরলাল খট্টরের ওপরে, এবং যার ফলেই আমরা দেখেছি যে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, সেখানে কিন্তু কংগ্রেস যথেষ্ট ভালো ফল করে এবং পাঁচটি আসন পায় কংগ্রেস, পাঁচটি পায় BJP. ফলে এই হরিয়ানায় এক কথায় পালাবদল কিন্তু নিশ্চিত ছিল। মনে করা হচ্ছিল যে হরিয়ানায় সরকার গড়তে চলেছে কংগ্রেস। বিভিন্ন বুথ ফেরত সমীক্ষা কিন্তু এই ঘোষণাই দিয়েছিল এবং হরিয়ানায় কিন্তু ব্যাপক প্রচার করেছিলেন Rahul Gandhi, যার ফলে কিন্তু মনে হচ্ছিল যে সরকার করতেছে কংগ্রেস, কিন্তু দেখা যায় যে হরিয়ানায় তৃতীয়বারের জন্য সরকার করতে চলেছে BJP. অর্থাৎ মনোহরলাল খট্টারের বিরুদ্ধে যে অ্যান্টি ইনকামবেন্সি ছিল, মুখ্যমন্ত্রী বদলের পর তা বিজেপির দিকে ফিরে এসেছে, এটা বলা যেতেই পারে, যার ফলে কিন্তু ভালো ফল করেছে BJP. আরও একটা যেটা কারণ BJP ভালো ফল করে সেটা হলো কংগ্রেসের প্রবল গোষ্ঠীদ্বন্দ্ব। তার কারণ ভূপিন্দর সিং হুডা, তিনি কিন্তু হরিয়ানার মুখ্যমন্ত্রী ছিলেন এবং তাকেই কিন্তু মুখ্যমন্ত্রী করে ঝাঁপিয়েছিল কংগ্রেস, যার ফলে কিন্তু কংগ্রেসের মধ্যে ব্যাপক গোষ্ঠীকন্দল সামনে চলে আসে। কংগ্রেসের নেত্রী কুমারী শৈলজা, তিনি এক কথায় প্রচার থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন। তার কারণ এবারে যে নির্বাচন হলো হরিয়ানায়, সেখান থেকে হইল শৈলজার অনুগামীরা খুব একটা টিকিট পাননি, বেশিরভাগ টিকিট পেয়েছেন এই ভূপিন্দর সিং হুডার অনুগামীরা, যার ফলে প্রথম থেকে অসন্তুষ্ট ছিলেন। শেষ মুহূর্তে কিছুটা প্রচারে ঝাঁপিয়েছিলেন, কিন্তু সেটাও কিন্তু খুব একটা নয়, তখন তার অনুগামীরা বসেই ছিলেন, এটা কিন্তু বলা যায়। পাশাপাশি প্রাক্তন মুখ্যমন্ত্রী হরিয়ানার মনোহরলাল খট্টর, তিনি কিন্তু শৈলজাকে সরাসরি বিজেপিতে যোগদানের আহ্বান জানিয়েছিলেন, যার ফলে এক কথায় এই যে প্রবল গোষ্ঠীকন্দল। আরও একটা গোষ্ঠী রয়েছে, সেটা হচ্ছে রণদীপ সুরজেওয়ালা। কারণ রণদীপ সুরজেওয়ালার অনুগামীরাও কিন্তু চেয়েছিলেন যে রণদীপ সুরজেওয়ালাকে মুখ্যমন্ত্রী প্রজেক্ট করে ঝাঁপাক দল, কিন্তু দেখা যায় ভূপিন্দর সিং হুডা সামনে চেয়ে এবং তার অনুগামীরা টিকিট পান এবং টিকিট থেকে বঞ্চিত ছিলেন রণদীপ সুরজেওয়ালার অনুগামীরাও, যার ফলে কিন্তু একদিকে কুমারী শৈলজা, অন্যদিকে রণদীপ সুরজেওয়ালার অনুগামীরা, যার ফলে কিন্তু তারা কিন্তু কোথাও যেন কিছুটা অসন্তুষ্ট ছিলেন দলের এই সিদ্ধান্তের উপর। কিন্তু যেখানে ভূপিন্দর সিং হুডাকে সামনে আনা হয়েছে, যার ফলে কিন্তু অসন্তুষ্টটা আরও বেশি বেড়ে যায়। এবং এই যে কুমারী শৈলজা, কারণ তার কিন্তু ব্যাপক জনসমর্থন রয়েছে হরিয়ানাতে। এবং শেষ মুহূর্তে আমরা দেখলাম যে অশোক তানওয়ার, যিনি একসময় কংগ্রেসের সাংসদ ছিলেন, তিনি গত লোকসভা নির্বাচনের পর আমরা দেখেছি অশোক তানওয়ার যোগ দিয়েছিলেন আম আদমি পার্টিতে, যোগ দিয়েছিলেন তৃণমূল কংগ্রেসে, যোগ দিয়েছিলেন বিজেপিতে, এবং গত লোকসভা নির্বাচনে কিন্তু এই শৈলজার বিরুদ্ধেই কিন্তু প্রার্থী ছিলেন এই অশোক তানওয়ার, এবং তিনি কিন্তু হেরে যান। এবং বিধানসভা নির্বাচন ঠিক আগেই অশোক তানওয়ার যোগ দেন কংগ্রেসে, যার ফলে এই দলে অসন্তোষ কিন্তু আরও বেড়ে যায়, আরও বেড়ে যায়। এক কথায় বলা যায় কংগ্রেসের এই কুমারী শৈলজার অনুগামীরা, রণদীপ সুরজেওয়ালার অনুগামীরা, তারা কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে প্রচারটা সবাই করেননি এই ভূপিন্দর সিং হুডার সাথে, যার ফলে কিন্তু ফলাফলটা কিন্তু পুরো উল্টে গেল। যেখানে সরকার গঠন কংগ্রেসের নিশ্চিত ছিল, সেখানে সরকার গড়তে চলেছে BJP. তার কারণ BJP শেষ মুহূর্তে যে মুখ্যমন্ত্রী বদল করে, যে মনোহরলাল খট্টরকে সরিয়ে মুখ্যমন্ত্রী করা হয় সাইনিকে এবং তার নেতৃত্বে এবার কিন্তু প্রচারটা হয়। কারণ এবারে যে বিধানসভা নির্বাচনের প্রচার, সেখানে সাইনির পোস্টার থাকলেও, তার ছবি থাকলেও মনোহরলাল খট্টরকে কিন্তু সেভাবে দেখা যায়নি। প্রচার করেছে কিন্তু পোস্টারে তার কিন্তু ছবি সেরকম ছিল না, ছিল নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডা এবং সাইনির ছবি। ফলে মনোহরলাল খট্টরকে একথা সাইডে রেখে ঝাঁপায় BJP. আরেকটা যেটা বলবো যে কৃষক আন্দোলন, কৃষক আন্দোলনও কিন্তু হরিয়ানায় ব্যাপক প্রভাব ফেলেছিল, যার ফলে কিন্তু উল্টো দিকে আমরা দেখেছি শেষ মুহূর্তে কিন্তু কংগ্রেসে যোগদান কুস্তিগির ভিনেশ ফোগাট, যিনি কিন্তু কুস্তি আন্দোলন করেছিলেন দিল্লিতে বসে, রীতিমতো ঝড় তুলে দিয়েছিলেন গত লোকসভা নির্বাচনের আগে। কারণ বিজেপির যিনি ছিলেন কুস্তির BJP সাংসদ বা অল ইন্ডিয়া কুস্তি ফেডারেশনের প্রেসিডেন্ট, তার বিরুদ্ধে রীতিমতো বিদ্রোহ ঘোষণা করেছিলেন এবং যার ফলে তাদের আন্দোলন কিন্তু যথেষ্ট নজর কেড়েছিল সারা দেশে। এবং গত প্যারিস অলিম্পিকে সেখানেও দেখা যায় যে ভিনেশ ফোগাটের পদক জয় নিশ্চিত ছিল, কিন্তু দেখা যায় শেষ মুহূর্তে ফাইনাল রাউন্ডের আগে তিনি কিন্তু ছিটকে যান ওজন একশো গ্রাম বেড়ে যাওয়ার জন্য। ফলে সবসময় কিন্তু খবরের শিরোনামে ছিলেন এই ভিনেশ ফোগাট। এবং তিনি যখন কংগ্রেসে যোগ দেন, তারও কিন্তু যে রেলের রেল দপ্তর থেকে তার যে রেজিগনেশন, সেটাও কিন্তু গ্রহণ করা হচ্ছিল না প্রথম দিকে। সুতরাং বিতর্ক এবং খবরের শিরোনামে সবসময় ছিলেন এই ভিনেশ ফোগাট এবং তিনিও কিন্তু যোগদান কংগ্রেসে। ফলে কংগ্রেস কিন্তু বিধানসভা নির্বাচনের আগে ব্যাপক অক্সিজেন পায় এবং যার ফলে কিন্তু ঝাঁপায়, কিন্তু দেখা যায় নিজেদের মধ্যে প্রবল গোষ্ঠীকন্দল, যার ফলে কিন্তু আর সরকার করতে চলো না পেল না কংগ্রেস। তৃতীয়বারের জন্য সরকার গঠন করতে চলেছে BJP. এবং বিশেষ করে বলবো যে যেখানে প্রবল অ্যান্টি ইনকামবেন্সি, দশ বছরের অ্যান্টি ইনকামবেন্সি, সেসবকে সরিয়ে যেভাবে সরকার করতে চলেছে, নব্বইটি আসনের মধ্যে আটচল্লিশটি আসন পেয়েছে BJP এবং কংগ্রেস পেয়েছে সাঁইত্রিশটি আসন। ফলে বিজেপির এই যে সরকারে ফেরা বা হরিয়ানা সরকার গঠন, এ কিন্তু সর্বভারতীয় রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে এবং বিজেপিকে যথেষ্ট অক্সিজেন দেবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ আমরা জানি সামনেই দিল্লি, মহারাষ্ট্রে, ঝাড়খণ্ডে বিধানসভা নির্বাচন রয়েছে। ফলে তার আগে এই যে হরিয়ানার মতো রাজ্যে এই তৃতীয়বার সরকারে ফেলা এ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। পাশাপাশি বিহারেও বিধানসভা নির্বাচন রয়েছে। ফলে BJP কিন্তু হাতে কিন্তু হাতিয়ার চলে এলো এই হরিয়ানার ফলাফল, যেখানে কংগ্রেসের প্রবল গোষ্ঠীকন্দল, তার ফলে কিন্তু সরকার করতে চলেছে BJP. আরেকটা বলবো যে বিজেপির মধ্যেও কিন্তু গোষ্ঠীকন্দল ছিল, কারণ যেভাবে মনোহরলাল খট্টরকে সাইড করা হচ্ছিল, যেভাবে সাইনি নিজের এককভাবে চালাচ্ছিলেন, সুতরাং বিজেপির মধ্যেও গোষ্ঠীকন্দল ছিল। কিন্তু সব কিছুকে ছাপিয়ে তৃতীয়বারের জন্য হরিয়ানায় সরকার করতে চলেছে BJP. পারল না, প্রবল অ্যান্টি ইনকামবেন্সি থাকা সত্ত্বেও নিজেদের সংঘবদ্ধ হতে পারল না এবং সরকার গঠন করতে পারল না কংগ্রেস, হাতছাড়া হয়ে গেল হরিয়ানা। ভিডিও কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।